আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম বিনোদিয়া পার্কে। বিনোদিয়া ফ্যামিলি পার্ক যশোর জেলা শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে যশোর ক্যান্টনমেন্টের শানতলা নামক স্থানে বিনোদিয়া ফ্যামিলি পার্ক নির্মাণ করা হয়েছে। লেফটেন্যান্ট কর্নেল ফয়েজ আহমেদ উনিশশো আটানব্বই সালে বিনোদিয়া ফ্যামিলি পার্ক তৈরি করেন। চিত্ত বিনোদনের জন্য বিনোদিয়া ফ্যামিলি পার্কে আছে বিভিন্ন ধরনের রাইড, মিনি চিড়িয়াখানা, শিশু পার্ক, নদী, রবিনহুডের ঘর, কৃত্রিম ঝর্ণা, কনফারেন্স রুম এবং খাবারের ব্যবস্থা। পার্কটিতে পিকনিক, পুনর্মিলনী সহ যে কোনো ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের সুব্যবস্থা রয়েছে। শুরুতে এই পার্কটি সকলের জন্য উন্মুক্ত থাকলেও পরবর্তীতে প্রবেশের জন্য টিকিটের ব্যবস্থা করা হয়। বিনোদিয়া ফ্যামিলি পার্ক সপ্তাহে সাত দিন সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। পার্কে প্রবেশ মূল্য ও অন্যান্য খরচ। যে কোনো প্রাপ্তবয়স্ক দর্শনার্থীদের জন্য পার্কে প্রবেশ টিকিটের মূল্য সত্তর টাকা এবং ছোট বাচ্চাদের প্রবেশ করতে পঞ্চাশ টাকা খরচ করতে হয়। শিশুদেরকে বিভিন্ন রাইড উপভোগের জন্য তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়। বিনোদিয়া ফ্যামিলি পার্ক সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। রান্নাঘর, পানি ও কার্পেট সুবিধাসহ স্পট ভাড়া করতে এক হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ব্যয় হয়। এছাড়া পুনর্মিলনী সহ যে কোনো ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের প্রতি ঘন্টার জন্য পার্কের ফি পাঁচশো টাকা। বিনোদিয়া ফ্যামিলি পার্কে বাস, মাইক্রো, জিপ এবং মোটর বাইকের পার্কিংয়ের জন্য যথাক্রমে একশো বিশ এবং দশ টাকা প্রদান করতে হয়। কিভাবে যাবেন? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যশোর জেলা শহরে এসে রিক্সা অথবা ইজি বাইক নিয়ে পালবাড়ি মোড়ে আসতে হবে। পালবাড়ি মোড় হতে ইজি বাইকে চড়ে বিনোদিয়া পার্কে যাওয়া যায়।
কোথায় থাকবেন? থাকার ব্যবস্থাও রয়েছে। রাতে থাকার জন্য যশোরে বেশ কিছু সরকারি রেস্ট হাউস এবং আবাসিক হোটেল রয়েছে। এদের মধ্যে Hasan, Monihar, Midtown Midtown Midway, Nayan Chowdhury grand hotel এবং ম্যাকপাই উল্লেখযোগ্য। কোথায় খাবেন? যশোরের বিখ্যাত জামতলার মিষ্টি, খেজুরের গুড়ের পেড়া, সন্দেশ ও পিঠা, ভিজা পিঠা খেয়ে দেখতে পারেন। এছাড়া সময় সুযোগ থাকলে ধর্মতলার মালাই চা এবং চুকনগরের বিখ্যাত চুইঝাল খাবারের স্বাদও নিতে পারেন। দৃষ্টি আকর্ষণ। যে কোনো পর্যটন স্থান আমাদের দেশের সম্পদ। প্রকৃতি ও সৌন্দর্যের জন্যে ক্ষতিকর এমন কিছু করা থেকে বিরত থাকুন। অন্যদেরকেও উৎসাহিত করুন। দেশ আমাদের, দেশের সকল কিছুর প্রতি যত্নবান হবার দায়িত্ব আমাদের। সতর্কতা: হোটেল, রিসোর্ট, যানবাহন ভাড়া ও অন্যান্য খরচ সময়ের সাথে পরিবর্তন হয়, তাই ভ্রমণ গাইডে প্রকাশিত তথ্য বর্তমানের সাথে মিল নাও থাকতে পারে। অনুগ্রহ করে আপনি কোথাও ভ্রমণে যাওয়ার পূর্বে বর্তমান তথ্য জেনে পরিকল্পনা করবেন। এছাড়া আপনাদের সুবিধার জন্যে বিভিন্ন মাধ্যম থেকে নিয়ে হোটেল, রিসোর্ট, যানবাহন ও নানা রকম যোগাযোগের মোবাইল নাম্বার দেওয়া হয়। এসব নাম্বারে কোনোরূপ আর্থিক লেনদেনের আগে যাচাই বাছাই করে করার অনুরোধ করা হলো।